तेरा मंगना कहे खन खन तेरा कंगना करे दिल दिल मेरा मंगना कहे छन।
हाय चक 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 है तू, हाय चक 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 हूँ मैं।
নিজের বিয়েতে কতটা খুশি ছিল সুস্মিতা সাহা। আজ সবই তার সোনালি অতীত, সোনালি স্মৃতি। সুস্মিতার খুশির মুহূর্ত দেখে আফসোস করছে অনেকেই। সুস্মিতার বয়স সবেমাত্র আঠারো, দেখতে অত্যন্ত সুন্দরী ও মিষ্টি। প্রথম দেখায় পছন্দ করেন তার ননদ। এরপর পলাশ দেখতে যায় সুস্মিতাকে, আর প্রথম দেখাতেই পলাশও পছন্দ করে ফেলে সুস্মিতাকে এবং জীবনসঙ্গী করতে রাজি হয়ে যায়। গরিব ঘরের মেয়ে হলেও পলাশ সুস্মিতাকে পছন্দ করে ফেলে। তাছাড়া পলাশ সুস্মিতা দুজনই বেছে নিয়েছিল তাদের বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান কিভাবে অনুষ্ঠিত হবে, দুজনই কী পোশাক পরবে, কিভাবে আয়োজন করবে গোটা অনুষ্ঠান। কতটা সুন্দরভাবে শুরুটা হয়েছিল এই দুইজনের। গ্রামের মানুষের দেখতে এসেছিল এই বিয়েটা। বিয়েটা ছিল সে সময় খুব আলোচনায়। পলাশকে বিয়ে করায় আত্মহারা হয়ে গিয়েছিল সুস্মিতা। বিয়ের খুশিতে সে নিজেই বিয়েতেই নেচেছিল। কে জানতো মাত্র দু বছরের ব্যবধানে এই হাসিটা কান্নাতে পরিণত হবে। কে জানতো মাত্র বিশ বছর বয়সে সে বিধবা হয়ে যাবে। বিয়ের ভিডিও করে রেখেছিল পলাশ। কত না স্বপ্ন ছিল দুজনের, বড় আয়োজনও করেছিল বিয়েতে। সে সময় সুস্মিতার বয়স মাত্র আঠারো বছর। মাত্র স্কুলের গণ্ডি পেরিয়েছে মেয়েটা, দেখতে খুবই সুন্দর। প্রথম দেখাতেই সবাই তাকে পছন্দ করে ফেলবে। তবে মেয়ে গরিব বলে রাজি ছিল না পলাশের মা। তখন থেকেই বৌমার প্রতি তার একটা অভিমান চলছিল। কে জানতো মাত্র দু বছরের শেষ হয়ে যাবে তাদের সুখে গড়া সংসারটি। বিয়ের সময় পলাশ সুস্মিতাকে কতটা সুন্দর লাগছিল একসাথে, কতটা সুন্দর তাদের স্মৃতিগুলো ছিল। এই মুহূর্ত দেখে সবার চোখ জুড়িয়ে যাচ্ছে, আবার চোখের জলও ভিজেও যাচ্ছে। সব স্বপ্ন যেন কোথায় হারিয়ে গেল। এই স্মৃতিগুলো কিভাবে ভুলে থাকবে সুস্মিতা? বন্ধুরা, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমরা অবশ্যই কামনা করব এমন জীবন যেন কারোর না হয়। সবাই ভালো থাকবেন।